এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সাবানের ওপরে কেশরগুলো দেখতে দারুণ লাগছে,
দেখেছেন জাস্ট কালারটা দেখেছেন, জাস্ট ওয়াও।
ব্যাপক লাগছে দেখতে।
ত্বকের সৌন্দর্য বাড়াতে আজই বানিয়ে ফেলুন জীবাণুনাশক এবং সুগন্ধি কেশর সাবান।
দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় Bangalir Sokher Ranna. আপনারা আমাদের আগের নিম সাবানের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য সকলকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাই আজকে আমরা পৌঁছে গেছি একটা নতুন সাবানের রেসিপি নিয়ে। মাম, আমাদের প্রিয় দর্শকদের জন্য আজকে কি সারপ্রাইজ থাকছে একটু জানিয়ে দাও।
আজকে থাকছে কেশর আর কাঁচা হলুদ দিয়ে স্কিনের পক্ষে খুব উপকারী একটি সাবান। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
এইটুকু কাঁচা হলুদ নিয়েছি, সাবানের জন্য কেটে নিব। এই দেখুন ভিতরেরটা কত সুন্দর। ছোট ছোট টুকরো করে নিয়েছি, এবারে ধুয়ে নিয়ে শিলে বেটে নেব।
বন্ধুরা, এই সোপ বেসটা অনলাইন থেকে কিনে এনেছি। সাবান তৈরির মূল উপাদানই হলো এইটা। আমাদের এইটুকু সোপ বেস হলেই হয়ে যাবে সাবান তৈরি। এবার এই সাবানটাকে কেটে নিচ্ছি। এইটুকু সোপ বেস আমাদের লাগবে না, এটা রেখে দেব, এটা পরে সাবান তৈরির কাজে লাগবে। এবার এইটুকু সোপ বেস কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো টুকরো করে। এই সোপ বেস দিয়ে আপনারা নিম, অ্যালোভেরা কিংবা হলুদ দিয়েও বাড়িতে সাবান তৈরি করতে পারেন। এখনকার দিনে অর্গানিক সাবানের চাহিদা দিন দিন বেড়ে চলেছে। এবার এইভাবে ছোট ছোট টুকরো করে নেব। কাটতে দারুণ লাগছে। সোপ বেসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এগুলোকে এবার তুলে রেখে দেব, একটু পরেই গলাবো। তার আগে একটা মিশ্রণ তৈরি করে নেব।
পাশের বাড়িতে বিয়ে হচ্ছে বন্ধুরা, মাইক বাজছে, তাই এখানে চলে এসেছি। হালকা জ্বালানি দেব, শুধু কড়াইটা গরম হওয়ার জন্য।
কেশরটা এইভাবে কেটে নেব। আমাদের এতগুলো লাগবে না, এই দুটো হলে হয়ে যাবে। এভাবে টিস্যু পেপারের উপরে এইরকম রেখে দিতে হবে। দুটো কেশরের প্যাকেট কেটে টিস্যু পেপারে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে কাগজটাকে মুড়ে নেব বন্ধুরা। দিয়ে উনুনে কড়াইতে এইভাবে গরম করে নেব, উল্টে পাল্টে গরম করে নেব। আপনারা উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে হালকা গরম করে তারপর উনুনটা বন্ধ করে এইভাবে সেঁকে নেবেন, না হলে উনুন জ্বললে টিস্যু পেপারটা পুড়ে যাবে। আমাদের গরম হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে কেশরগুলো টিস্যু পেপার থেকে বের করে নেব। এবার এইভাবে আলতোভাবে ভেঙে নেব। দেখুন কত সুন্দর ভেঙে গুঁড়ো হয়ে গেছে। এইভাবে ভেঙে গুঁড়ো করে নেবেন কেশরগুলো। গোলাপ জল 4 চামচ দিয়ে দিব কেশরের মধ্যে। 1 চামচ, 2 চামচ, 3 চামচ,
দিলে সাবানটা সুন্দর সেন্ট হবে।
4 চামচ।
মাম, হলুদ বেটে তার জুস বের করে এনেছি, 1 চামচ হলুদের রস দিয়ে দাও।
হ্যাঁ বন্ধুরা, 1 চামচ হলুদের রস দিয়ে দিলাম। এরপর সুন্দর গন্ধের জন্য এই নারকেল তেল দিয়ে দেবো 1 চামচ, আর অ্যালোভেরা জেল দিয়ে দেবো 2 চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
গন্ধটা কত সুন্দর উঠছে না মা?
হ্যাঁ, খুব সুন্দর গন্ধটা উঠছে।
এই সাবানটা স্কিনের পক্ষে খুবই সুন্দর হবে।
ঘরোয়া পদ্ধতিতে এইরকম সাবান বানিয়ে গায়ে মাখলে ত্বকের সমস্যা দূর হয়।
এবার ভিটামিন ই ক্যাপসুল দুটো দিয়ে দেব। ভিটামিন ই ত্বকের পক্ষে খুবই উপকারী, আপনারা যে কোনো ওষুধ দোকানেই পেয়ে যাবেন। এটা ভিটামিন ই ক্যাপসুল। এবার এর মুখটা একটু কেটে দিয়ে দেব এইভাবে। এবার ভালো করে মিশিয়ে নেব মিশ্রণটাকে।
উনুনটা আবার ধরিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। একটা স্টিলের বাটি নিয়েছি, সোপ বেসগুলো ঢেলে দিব। সাঁড়াশি একটা নিয়েছি, দিয়ে গরম জলে গলিয়ে নেব। আপনারা ডাইরেক্ট কড়াই এইভাবে করবেন না, আলাদা কিছু বাটি নিয়ে বসিয়ে এইভাবে গলিয়ে নেবেন। এই দেখুন কত সুন্দর গলতে শুরু করেছে সোপ বেসগুলো, কত সুন্দর গলে যাচ্ছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, সোপ বেসগুলো পুরো গলে গেছে, আর একটুখানি বাকি আছে।
আমাদের সোপ বেসগুলো গলে গেছে, এবার এই মিশ্রণটা দিয়ে দেবো সোপ বেসের মধ্যে। এবার গুলিয়ে নেব। কালারটা দেখেছেন? হলুদ আর একটু লালচে কালার এসছে বন্ধুরা, এই দেখুন।
পুরো গ্লিসারিন কালারের মতো, গ্লিসারিন সাবানের মতো কালার এসছে।
এইগুলো সঙ্গে সঙ্গে গরমগুলোই সোপ বেসে দিয়ে দেবে, না হলে রেখে দিলে জমে যেতে পারে। বন্ধুরা, এই সোপ কেসটা আমরা অনলাইন থেকে এনেছি, আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন খুব সহজেই। এবার এই সোপ কেসে সাবানগুলো তৈরি হবে।
আর কিছু কেশর এই মোল্ডের মধ্যে দিয়ে দেব। কেশর হচ্ছে বন্ধুরা জাফরান গাছের পুংকেশর, তার মানে কেশর, অনেকে জাফরানও বলে।
নিচে দিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগবে।
অল্প করে ছড়িয়ে দেওয়া হলো। এবারে মিশ্রণগুলো দিয়ে দেব।
দেখতে মা দারুণ লাগছে না?
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে, পুরো গ্লিসারিন সাবান,
এ সাবানটা মাখলেও ত্বকের পক্ষে খুব উপকার। আর এখনকার দিনে যা অ্যালার্জি বেরিয়েছে, বাড়িতে তৈরি করা সাবান মাখলে গায়ে কোনো র্যাশই বেরোবে না।
পুরো মাপে মাপে হয়ে গেল। দেখো মাম,
হ্যাঁ, সাবানের ওপরে যে ফেনাগুলো, এগুলো না আপনারা বের করে দেবেন, না হলে সাবানটা দেখতে বাজে লাগবে। যতটা পরিমাণ সম্ভব বের করে দেবেন এইভাবে। এবার এই মিশ্রণটাকে ঘরে সাধারণ জায়গায় 5 থেকে 6 ঘন্টা রেখে দিলেই সাবান জমে যাবে।
আপনারা ফ্রিজে রাখবেন না, ফ্রিজে রাখার দরকার নেই, এই নর্মাল জায়গায়ই রেখে দিবেন।
বন্ধুরা, 5 থেকে 6 ঘন্টা পর আমাদের সাবান নিয়ে ফিরে এসেছি। দেখুন কালারটা চমৎকার এসছে। এবার মোল্ড থেকে সাবানগুলো বের করে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সাবানের ওপরে কেশরগুলো দেখতে দারুণ লাগছে,
ফ্যান্টাস্টিক কালার এসেছে। জাস্ট মোল্ডে এরকম চাপ দিবেন, অটোমেটিক বেরিয়ে আসবে সাবান। দেখেছেন জাস্ট কালারটা দেখেছেন? Just wow.
ব্যাপক লাগছে দেখতে।
ত্বকের সৌন্দর্য বাড়াতে আজই বানিয়ে ফেলুন জীবাণুনাশক এবং সুগন্ধি কেশর সাবান। সাবানটা দেখুন কত সুন্দর এসেছে কালারটা। মাম, ফেনা হচ্ছে না, দেখো হাতটা ধুয়ে নাও।
দাও দেখি, হ্যাঁ দারুণ, সেন্টটাও খুব সুন্দর বেরাচ্ছে সাবান থেকে, ব্যাপক গন্ধ।
কেশর আর কাঁচা হলুদ দেওয়া আছে, স্কিনের পক্ষে খুবই উপকারী। ছোট থেকে বড় সকলেই এই সাবান ব্যবহার করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, একদম প্রাকৃতিক সাবান, অর্গানিক সাবান একদম। এবার ফেনা হচ্ছে না একটু দেখবো, একদম গ্লিসারিন সাবানের মতো লাগছে, আর উপরে কেশরগুলো খুব সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর ফেনা হয়ে গেল, স্কিন একদম উজ্জ্বল হয়ে যাবে সাবান ব্যবহার করলে।
বন্ধুরা, একটু গালে সাবান মাখিয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে।
দেখুন হাত একদম পরিষ্কার চকচকে উজ্জ্বল।
এই দেখুন কত সুন্দর লাগছে হাতটা দেখতে।
বন্ধুরা, আপনাদের আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কিন্তু।
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলি দেখতে থাকবেন। টাটা।